Hello friends, New Update চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এবছর চৈত্র মাস 31 দিনে। আমরা সকলেই জানি চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠী বা নীল পুজো পালিত হয়। তো চলুন জেনে নেওয়া যাক এবছরের চৈত্র মাসের নীল পুজোর সঠিক সময়সূচি। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, এবছর চৈত্র মাস 31 দিনে, আর এই চৈত্র সংক্রান্তির দিনই অনুষ্ঠিত হয়ে থাকে চড়ক পূজা। আর এই চড়ক পূজার আগের দিনই নীল ষষ্ঠী পালিত হয়। এবছর নীল ষষ্ঠী বা নীল পূজা পড়েছে বাংলা 1431 বঙ্গাব্দের 30শে চৈত্র এবং ইংরাজি 2025 সালের 13ই এপ্রিল রবিবার। নীল পূজার বাতিদানের শুভ সময় রবিবার সন্ধ্যা 6টা 58 মিনিট থেকে 7টা 51 মিনিট পর্যন্ত। সাধারণত সুসন্তানের কামনা করে ও সন্তানের মঙ্গলের জন্য নীলের ঘরে এই দিন বাতি ধরানো হয়। শুধুমাত্র বিবাহিত মহিলারা নয়, এই ব্রত অবিবাহিত নারী ও পুরুষরাও করে থাকেন। নীল পুজোর প্রতিপদ তিথি শুরু হচ্ছে 1431 বঙ্গাব্দের 29শে চৈত্র, ইংরাজি 2025 সালের 12ই এপ্রিল শনিবার রাত্রি 4টে বেজে 36 মিনিট থেকে এবং এই প্রতিপদ তিথি সমাপ্ত হচ্ছে 1431 বঙ্গাব্দের 31শে চৈত্র, ইংরাজি 2025 সালের 14ই এপ্রিল সোমবার সকাল 6টা বেজে 38 মিনিটে। তাহলে 30শে চৈত্র ইংরাজি 13ই এপ্রিল রবিবার প্রতিপদ তিথির অহোরাত্রি থাকছে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি নীল পুজোর সঠিক সময়সূচি সম্পর্কে জানালাম। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই।